আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে আমাদের এখন আল্লাহর উপর ভরসা করা ছাড়া আর আমাদের কোনো উপায় নাই, কোনো উপায় নাই। আমি আজকে এখন কোনো কিছু নিয়ে আমি কোনো কথা বলবো না, শুধু আপনাদেরকে এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা কতটুকু অবনতি হতে পারে সেই পরিস্থিতিটা আমি আপনাদেরকে আপনাদেরকে বলতেছি। আপনারা এই পরামর্শগুলো অবশ্যই ধরবেন এবং কি এবং কি বাঁচার জন্য হলেও আমাদের এখন যে পরিস্থিতিটা, যত মানুষ আশ্রয় কেন্দ্রে হোক, যে যে কোনো জায়গায় হোক, যত মানুষ আছে তারা যেন অন্তত অ্যাটলিস্ট অন্তত সপ্তাহ দুই সপ্তাহ বাঁচতে পারে। কারণ আমি এখন জাপান থেকে ওয়েদার চেক করছি, এই বৃষ্টিটা অন্তত আরও এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ থাকতে পারে। আমি ঢাকার ওয়েদার চেক করছি, আগামী বৃহস্পতিবার পর্যন্ত এই বৃষ্টিটা হবে। এবং কি চিটাগংয়ে ওয়েদার দিয়ে চেক করছি, চিটাগংয়ের ওয়েদারে দেখাচ্ছে আগামী রবিবার পর্যন্ত এই বৃষ্টিটা হতে পারে, হবে, এটাই আমাকে দেখাচ্ছে। এখন আমাদের করণীয় হচ্ছে, একটা বাসাতে যখন অনেকগুলো মানুষ থাকে, সে বাসাতে যখন বিদ্যুৎ থাকবে না, সে বাসাতে কোনো আলো থাকবে না, সে বাসাতে কোনো পর্যাপ্ত পরিমাণ পানি থাকবে না, যখন খাবারের অভাব হবে, তখন ওই মানুষগুলো আসলে বাঁচার কোনো উপায় থাকবে না। আমি সে কারণে এখন আপনাদের যেটা করণীয়, আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা পর্যাপ্ত পরিমাণ পানি সংরক্ষণ করে রাখেন, যে কোনো কিছুতে হোক সংরক্ষণ করে রাখেন। এবং কি আপনারা যত খাবার আছে এই খাবারগুলা ফ্যাটে ক্ষুধা রাখি খাবেন, ফ্যাটে ক্ষুধা রাখি খাবেন, যেন অল্প অল্প খেয়ে যেন আপনার খাবারগুলা বেশি দিন লাস্টিং করে, সেদিকে আপনাকে খেয়াল করতে পারে হবে। এখন যেভাবে পানি বাড়তেছে বাংলাদেশে, ফেনীতে যে অবস্থা, এই অবস্থাতে কোনো দুই তিন তলা পর্যন্ত মানুষ ঠিক থাকতে পারবে না। অলরেডি হাজার হাজার মানুষ ডেড, মানে বলার মতন আসলে আমাদের আর কিছুই নেই। আমরা না পারতেছি ফ্যামিলির সাথে কথা বলতে, না পারতেছি কে কোথায় আছে, কে কার কোন পরিস্থিতিতে আছে, এটা আসলে আমাদের এখন জানাটা খুব অসম্ভব হয়ে পড়েছে। তাই এখন আমাদের করার উচিত হচ্ছে যে বাংলাদেশের যে ভাই বোনেরা দেখবেন আপনারা অতি দ্রুত বিশুদ্ধ পানি এবং কি যে যেভাবে পারেন পানি এবং কি পর্যাপ্ত পরিমাণ খাবার আপনারা সংরক্ষণ করে রাখেন। আমার কাছে অবাক লাগতেছে, বাংলাদেশের প্রশাসন এখনো ফুল টিম নিয়ে ওরা উদ্ধার কাজে নামে নাই, কোনো সতর্ক ছিল না, কোনো কিছু। মানে আমি জাপানের সাথে আসলে বাংলাদেশটাকে তুলনা করাটা আসলে অনেক বোকামি হবে। আমি আপনাদেরকে একটা স্টোরি বলি। গত সপ্তাহে জাপান সুনামি এবং কি ভূমিকম্পের উপরে খুব রিক্সিও ছিল, খুব সংকেতের মধ্যে ছিল এবং কি জাপানের পুরো মানুষে যত মানুষ আছে সবাই পানি এবং কি শুকনা খাবার সংরক্ষণ করে, কনবিনি থেকে শুরু করে সুপার মার্কেটে কোনো পানি পাওয়া যাচ্ছে না। আপনারা দেখেন আমার এখানে আমি ছয় লিটার পানি এখানে সংরক্ষণ করে রাখছি, মানে যদি যে কোনো সময় যেন অন্তত পানি খেয়ে বাঁচা যায় আর কি। এখন কথা হচ্ছে বাংলাদেশের মানুষ বিপদে পড়লে এত কিছু তাদের মাথায় থাকে না, এত কিছু আমাদের মাথায় থাকে না। আমাদের এখন করণীয় হচ্ছে অন্তত বৃষ্টিটা যখন এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ থাকবে, এক দেড় সপ্তাহ থাকবে, সেখানে আগামী রবিবার পর্যন্ত সম্ভাব্য বলা যাচ্ছে যে আগামী রবিবার পর্যন্ত আমি ওয়েবসাইটে দেখলাম এবং কি আমার ওয়েদার ওয়েবসাইট থেকে দেখলাম চট্টগ্রামে আগামী রবিবার পর্যন্ত আশি পার্সেন্টের উপরে বৃষ্টি হবে। তাহলে আপনি চিন্তা করুন এখন যে পরিমাণের বন্যা হচ্ছে, যদি টানা যদি এক সপ্তাহ বৃষ্টি হয় কেউ কি বাঁচার কোনো উপায় আছে? কোনো উপায় নেই। তার মধ্যে হচ্ছে বিশ্ব রোড অচল হয়ে গেছে অলরেডি, কোনো ট্রাক কোনো ত্রাণ ওইদিকে যাতে যাইতে পারতেছে না। এখন আমাদের করণীয় হচ্ছে যে ট্রাকগুলা মানে কি বলেন এখন দরকার নাই এমন মানে জিনিস ক্যারিং করতেছে, সেই ট্রাকগুলাকে সরিয়ে যে ট্রলার, স্পিড বোট এবং কি খাবার নিয়ে যে ত্রাণগুলা ফেনীতে ঢুকতে চাচ্ছে তাদের সেটা ব্যবস্থা করার দরকার। অন্তত যদি পরিস্থিতি এমন হয় যে ট্রাকগুলাতে এখন প্রয়োজনীয় যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো যদি না থাকে, অন্তত সেগুলো রাস্তার সাইডে ফেলে দেওয়ার দরকার আছে, ফেলে ফেলে দেন আপনারা। কারণ এখন মানুষ বাঁচার দরকার, মানুষকে বাঁচানোর দরকার। এখন যে পরিস্থিতি আছে তার থেকে একশো গুণ বেশি হবে যদি আগামী এক সপ্তাহ যদি বৃষ্টি হতে থাকে। আর মানুষ তো এত সহজে কাটিয়ে উঠতে পারবে না, এই জিনিসটা তো এত সহজে কাটিয়ে উঠতে পারবে না। অন্তত সপ্তাহ দুই সপ্তাহ তারা বাঁচার মতন পরিস্থিতিটা তাদের হাতে তুলে দেওয়ার দরকার আছে। যে যেখানে আছে মানুষ ছাদে থাকুক, দুই তিন তলার উপরে থাকুক, যে যেখানে থাকুক, এখন দরকার হচ্ছে মানুষের কাছে পর্যাপ্ত পরিমাণ খাওয়া সংরক্ষণ করে রাখা এবং কি পর্যাপ্ত পরিমাণ পানি। শুধু পানিটা, পানির লাইন যখন অফ হয়ে যাবে, অন্ধকারের মধ্যে যখন মানুষ থাকবে, মানুষ এমনিতে মারা যাবে। যাদের ডায়াবেটিস আছে, যাদের হার্টের প্রবলেম আছে, যাদের শ্বাসকষ্ট আছে, সে ফ্যামিলিগুলো আসলে কি করতেছে আমি আসলে জানি না। আমাদের গ্রামের বাড়িতে আমাদের অলরেডি ছাদের উপর পর্যন্ত, ছাদ পর্যন্ত পানি চলে আসছে। একতলা ছাদ অলরেডি ডুবে গেছে। কারণ যখন বিশ্ব রোডের উপর দিয়ে যখন পানি ছুটছে, সে পানিগুলো কিন্তু খুব দ্রুত গতিতে বাড়তেছে। এখন গ্রামের মধ্যে যে মানুষগুলো আটকে আছে, এগুলোর মধ্যে কোনো খাবার নাই, কোনো কিছুই নাই। তারাও আমার মনে হয় না তারা দুই তিন দিন টিকতে পারবে। এই জিনিসটা আমার কাছে আমার কাছে আমি মানতে পারতেছি না, না পারতেছি কারো পরিস্থিতিটা জানতে, না পারতেছি কি কোথায় আছে সেটা জানতে, জানার কোনো ওয়ে নাই। এমন একটা পরিস্থিতি হচ্ছে, প্রিয় মানুষগুলোর সাথে মনে হয় আর দেখা হবে না। আপনাদের কাছে এটাই অনুরোধ, আপনারা আপনাদের ফ্যামিলির সাথে যদি যোগাযোগ করতে পারেন, যে যেভাবে হোক যদি যোগাযোগ করা সম্ভব, অন্তত পানি অন্তত এক সপ্তাহ টিকার মতন যেন খাবার ওরা সংগ্রহ করতে পারে, এই জিনিসটা যেন ওদেরকে সতর্ক করা হয়। ওয়েদারে যেখানে বলতেছে আগামী রবিবার পর্যন্ত চট্টগ্রামে বৃষ্টি হবে, সেখানে এখন যে স্বাভাবিক যে অঞ্চলগুলো আছে সেগুলো বিপর্যয়ে পড়বে। অলরেডি অনেকগুলো রেস্কিউ টিম মারা গেছে অলরেডি, হবি মানে অন্য অন্য অঞ্চল থেকে যে রেস্কিউ টিমগুলো আসছে অনেকজন মারা গেছে। এখন হাজার হাজার লাশ ভাসতেছে ওইদিকে, কিচ্ছু করার নাই। কিন্তু এখন যে মানুষগুলো বেঁচে আছে অন্তত তাদেরকে বাঁচার জন্য, অন্তত এক সপ্তাহ বাঁচার জন্য তাদেরকে ত্রাণ দেওয়ার দরকার। তাই আপনারা যারা বিশ্ব রোডের আছেন, তারা এখন যে প্রয়োজনীয় জিনিস যে ট্রাকগুলোতে নাই, সেই ট্রাকগুলো অন্তত রাস্তার সাইডে ফেলে দেন, অন্তত ত্রাণ নিয়ে যেন ফেনীতে পানি গাড়ি ঢুকতে পারে এবং কি স্পিড বোট নিয়ে পানিতে ঢুকতে পারে।
আজকে দুই দিন ফ্যামিলির সাথে কোনো কথা নাই, ফ্যামিলির সাথে কোনো কন্ট্যাক্ট নাই, কারোর সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারতেছি না। আমার চিন্তা লাগতেছে সে মুরব্বীদের জন্য। আমি যদি আমার বাবার কথা বলি, হার্টের সমস্যা, তিনি বাইপাসে পড়ছিলাম। যাদের ডায়াবেটিস আছে, যারা বয়স্ক মানুষ, তারা কি করতেছে? তারা কি অন্ধকারের মধ্যে একটা ঘরের মধ্যে এক সপ্তাহ বাঁচার তাদের ক্যাপাসিটি আছে? নাই। যারা ডায়াবেটিসের রোগী, মানে আমার কাছে এই জিনিসগুলো ভাবলাম, আমার কাছে আমি পাগলের মতো লাগতেছে। এই ফুট করে যে বাংলাদেশে এরকম ফেনী অঞ্চল এরকম হয়ে যাবে, এটা আসলে কারো কাছে কোনো জানা নাই। আপনাদের অনুরোধ, আপনারা এখনই অন্তত এক সপ্তাহ দুই সপ্তাহ বাঁচার মতন ক্যাপাসিটিটা অন্তত তাদের হাতে তুলে দেন। যত ফ্যামিলির উপরে পারেন, যত ফ্যামিলিকে পারেন এই জিনিসগুলো তুলে দেন। আর সবাই দোয়া করেন, নফল নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন। এছাড়া আর কোনো আমাদের আর কোনো কোনো কিছু করার নাই। আমাদের ফেনী অঞ্চল শেষ, ফেনী ধ্বংস হয়ে গেছে, হাজার হাজার মানুষের লাশ ভাসতেছে এখন ফেনীতে। ফেনীতে হাজার হাজার লোক মানুষের লাশ ভাসতেছে। এই জিনিসটা আসলে কল্পনা করা যায়, মানা যায়, মানা যায় না। তো প্লিজ আমরা যারা প্রবাসী আছে তারা আসলে কিছুদিন আগে সরকার পতনের একটা আন্দোলনে নেট বন্ধ করে দিয়েছে, আমরা কতটুকু কষ্টে ছিলাম সেটা শুধু আমরা জানি। আর এখন বন্যাতে আসলে বাংলাদেশটার উপরে আসলে কি হইতেছে আসলে আমরা জানি না। সবাই আমরা দোয়া করি। এবং কি শোনা যাচ্ছে, ফেনী মসজিদে পর্যন্ত সবাই সবার কাছে মাইকিং করে মাপ চাচ্ছে, মসজিদগুলা থেকে মাইকিং করে মাপ চাইতেছে, বাঁচার কোনো উপায় পাচ্ছে না। তাদের কাছে নাই পর্যাপ্ত পরিমাণ ত্রাণ, তাদের কাছে নাই যত মানুষ আছে তত মানুষের ওইখানে আশ্রয় কেন্দ্র দেওয়া, আশ্রয় দেওয়া। তার মানেটা কি, ওরা যদি এক সপ্তাহ যদি ওইখানে থাকে, সবাই অলরেডি সবাই মারা যাবে। ছোট বাচ্চা পোলাপান যারা এক বছর হয় নাই, যারা প্রেগনেন্ট মহিলা আছে, তাদের কি অবস্থা হইতেছে আসলে এটা কল্পনা করা যাচ্ছে না। প্লিজ সরকারের এখন বসে থাকার কোনো উপায় নাই। সরকারি যে টিম আছে সব টিমকে আপনারা নামিয়ে দেন, অন্তত ফেনী অঞ্চলটাকে যে মানুষগুলো বাঁচিয়েছে সেই মানুষগুলোকে আপনারা রক্ষা করুন। আপনাদের কাছে এটাই অনুরোধ, এটাই অনুরোধ, আর কোনো অনুরোধ নাই। অন্তত এক সপ্তাহ যেন মানুষগুলো বাঁচতে পারে, অন্তত এক সপ্তাহ।